কাল সারা রাত এতটুকু ঘুমোয়নি, সারা রাত ছটফট করেছে, খুব রেস্টলেস ছিল, থেকে থেকে বুকের কাছটাও চেপে ধরছিল। এবার ব্যথা হচ্ছে কিনা ও তো আমাকে ক্লিয়ারলি কিছু বলছে না। ভয় পাওয়াটা স্বাভাবিক নয় বলুন।
কি সমস্যা হচ্ছে নবারুণ?
এই এই যে বাড়িতে এত লোক, ঘরে এই ভিড়, এটাই আমার সমস্যা হচ্ছে। রাঙা, তুই বাইরে যা।
তুমি আগে এখানে এসে বসো, আমি তোমাকে একটু দেখি।
বসো
হ্যাঁ প্রমিতা,
এখানে বসো এখন।
কাকু বসুন।
বাবা, বাবার কি হয়েছে মা? কি হয়েছে বাবার?
বাবার কি শরীর খারাপ হয়েছে নাকি মা?
নাও, এবার জনে জনে জিজ্ঞাসা করবে কি হয়েছে কি হয়েছে। আধিক্যতা।
কি যে বলো না বাবা, তোমার শরীর খারাপ আর আমরা কেউ খোঁজ নেব না?
প্রেশারটা কিন্তু যথেষ্ট হাই, এটা কিন্তু চিন্তার বিষয় নবারুণ। তুমি যতই বলো নবারুণ তোমার কিছু হয়নি, তোমার প্রেশারটা কিন্তু যথেষ্ট হাই। সম্ভবত কাল রাতেও আরও বেড়ে গিয়েছিল। এটাকে এত ক্যাজুয়ালি নিও না।
এ সব কিছু আমার লেগেই হচ্ছে। আমার চিন্তায় বড়বাবুর শরীরটা এমন খারাপ হয়েছে।
আমি কয়েকটা টেস্টের কথা লিখে দিচ্ছি, ইসিজিটাও করাতে হবে।
হ্যাঁ কাকু, আজকে আমার ডিউটি নেই, আমার ফ্লাইট ডিউটি নেই, আমি বাবাকে নিয়ে চলে যাচ্ছি।
এই টেস্টগুলো করিয়ে নিও, আর এই ওষুধগুলো আজ থেকেই শুরু করে দাও। আমি তাহলে আজ চলি।
Thank you so much doctor. Akku, আর সময় নষ্ট না করে তুই এক্ষুনি বাবাকে নিয়ে বেরিয়ে যা। আগে ইসিজি করিয়ে তারপর ওষুধগুলো নিয়ে আসবি। আজ থেকে শুরু করতে।
আহ, বলছি আমার শরীর খারাপ হয়নি, তোমরা একটু চুপ করবে, শান্তিতে থাকতে দাও একটু। কাল সারা রাত ধরে আমি একটা জিনিস নিয়ে ভেবে গেছি এবং ভেবে তারপরেই আমি একটা ডিসিশন নিয়েছি।
তোমরা সবাই এখানে আছো, ভালো হয়েছে। আমি রাঙার বাবাকে কথা দিয়েছিলাম যে রাঙা ভালো থাকবে সে দায়িত্ব আমার। তাই অনেক ভেবেচিন্তে আমি সিদ্ধান্ত নিয়েছি যে ইমিডিয়েটলি আমি দশ লক্ষ টাকা ওর নামে ফিক্সড ডিপোজিট করব, আর যত তাড়াতাড়ি সম্ভব রাঙার বিয়ে দেব।
Rangamati Tirandaj প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।